দেখো, ওদেরও আজকে বিয়ে হচ্ছে।
আজকের দিনটা তো খুব শুভ দিদি ভাই। বাবা ভোলানাথ সবার মঙ্গল করো।
আজকে রুদ্র এইরকম করে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে মহেশমতি।
আরে কি হচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, আমরা যাই, চলো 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 চলো।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি হয়েছে জি?
উফ, কি শুরু করেছে কি মেয়েটা, আবার দাঁড়াবো কেন?
কি রে, কি হলোটা কি?
আমি আমার ফোনটা মন্দিরে ফেলে এসেছি মহেশমতি। ওই যে তখন প্রণাম করতে গিয়েছিলাম না, প্রণামীর বাক্সের উপরে ফোনটা রেখে দিয়েছিলাম, আনতেই ভুলে গেছি।
ফোন কি এতক্ষণ ওখানে আর আছে? চোর নিশ্চয়ই চুরি করে চম্পট দিয়েছে।
সর্বনাশ, ওই ফোনেই তো মাধব কাকার ভিডিওটা আছে, ওটা চুরি হয়ে গেলে বিরাট প্রবলেম হয়ে যাবে। না না, ফোন খুব ইম্পর্টেন্ট। তোমরা একটা কাজ করো, তোমরা গাড়িতে গিয়ে বসো, আমি আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, তোমরা এসো, আমি আসছি।
আপনাদের বিবাহ সম্পন্ন হলো। এবার ভোলানাথের কাছে আশীর্বাদ নেবে, চলো মা।
বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ,
ব্যাস, আর সময় নষ্ট করতে পারবো না আমরা, আমাদের আর একটা জায়গায় যেতে হবে।
এখানে এসে ভোলানাথের আশীর্বাদ না নিয়ে চলে যাবেন?
সর্বনাশ, ভি এখানে কি করছে? ও রুদ্র আর গৌরীকে দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে তো। না না, শিগগিরই রুদ্রদের মন্দিরের ভেতরে ঢোকাই।
একবার ভোলানাথকে প্রণাম করলে ক্ষতি কি আছে, আর কতক্ষণই বা লাগবে?
আমার টাইম নেই, আপনি বুঝতে পারছেন না?
সবই বুঝতে পারছি, তবু একটিবার যান না, ভোলানাথের আশীর্বাদে জীবনের সব বাধা দূর হয়ে যাবে। যান।
রুদ্র, তোর ইচ্ছে থাকুক বা না থাকুক, গৌরীর তো থাকতে পারে। যা গিয়ে প্রণাম করে আয় ভোলানাথের কাছে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।